তারা জামাত ইসলামীকে যে আগস্টের এক তারিখ জামাত ইসলামে একটি নিষিদ্ধ সংগঠনে পরিণত করেছিল, আল্লাহ রব্বুল আলমিন কোরআন হাকিমে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বন্দার যোগ্যতা চেষ্টার সীমা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে শুরু হয়। এক তারিখ এই দেশের প্রাণপ্রিয় সংগঠন জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করলো। পাঁচ তারিখ আর আজিম থেকে আল্লাহ তাদের ক্ষমতা রশি খেটে দিলেন, ঠিক কিনা? উপস্থিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আমরা মহান রবের দরবারে আমাদের সবটুকুন ভালোবাসা শক্তি উজাড় করে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি সুন্দর পরিবেশে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি আমার সামনে উপবিষ্ট এই ইউনিয়নের আপামর জনসাধারণ সর্বস্তরের উপস্থিতি আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। আপনাদের আজকের এই গুরুত্বপূর্ণ জুমার দিবসে কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের আজকের এই প্রোগ্রামে আপনারা সমবেত হয়েছেন, এই জন্য মহান রবের দরবার আমি আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সমাবেশ, আপনারা আজকে আমাদের যে অতিথিবৃন্দ আছেন ওনাদের মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনবেন এবং বক্তব্য শুনেছেন। আজকে আমি সংক্ষেপে যে দু একটি বিষয়ে বলতে চাই, সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই, আজকে সে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে, হাজারের ঊর্ধ্ব শাহাদাতের বিনিময়ে শহীদ আবু সাইদের সেই রাজপথে রক্ত ঢেলে নিজের জীবনকে বিলীন করে দিয়ে আন্দোলনের আন্দোলনকে যিনি চূড়ান্ত রূপ দান করেছেন, যার কারণে একটি ফ্যাসিস্ট সরকার, ব্রাহ্মণ্যবাদী সরকার, একটি নাস্তিক্যবাদের মদতপুষ্ট সরকার, যে সরকার বাংলাদেশকে একটি রূপ ম্যাপ হিসাবে সারা পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ দেশে পরিণত করার সেই মিথ্যা প্রতিশ্রুতি, বানোয়াট প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সরকার প্রধান তার তৈরি করা রাজপথ দিয়ে এই দেশ থেকে পালাতে পারে নাই। সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার হেলিকপ্টার নিয়ে পার্শ্ববর্তী তার দাদার দেশে তাকে আশ্রয় নিতে হয়েছিল। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, এই সরকারের জুলুম নির্যাতনের ইতিহাস, অন্যায়ের ইতিহাস শুধু জামাত ইসলামী নয়, এই দেশের তৌহিদি জনতা, এই দেশের সর্বস্তরের মানুষ, এই দেশের পুলিশ প্রশাসন, এই দেশের সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গাতে তারা দলীয়করণ করে দীর্ঘদিন ক্ষমতার মসনদে তারা সমাসীন ছিল। অথচ হাতে তসবি নিয়ে, মাথায় পট্টির ছবি লাগিয়ে এই দেশের মানুষকে দশ কেজি টাকার চাল খাওয়ানোর আশ্বাস দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে তিনি ক্ষমতায় সমাসীন হয়েছিলেন। তিনি বলেছিলেন এই দেশের প্রতিটি ঘরে ঘরে তিনি চাকরির ব্যবস্থা করবেন, যার কারণে অনেকে তাকে মা বলে ডেকেছিল। কিন্তু আমাদের সেই প্রাণপ্রিয় মা এমনভাবে দেশ থেকে পালিয়ে গেলেন, সন্তানদের খবর নিলেন না, সন্তানদেরকে তিনি কোনো দিক নির্দেশনা দিলেন না। সংগ্রামী সমাবেশ, শহীদ আব্দুল কাদের মোল্লার রক্তের সেই শোণিত ধারার মাধ্যমে যেই সংগ্রাম শুরু হয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই শাহাদতের মাধ্যমে সরকার তার পতন ঘণ্টার বাজানোর শেষ প্রান্তে ধাবিত হচ্ছিল। সর্বশেষ জামাত ইসলামীকে তারা একটি নিবন্ধিত রাজনৈতিক দলের নিবন্ধন তারা বাতিল করেছিল। এই দেশ থেকে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর অফিসগুলো তারা বন্ধ করে দিয়েছিল। শুধু এখানেই শেষ নয়, তারা জামাত ইসলামীকে যে আগস্টের এক তারিখ জামাত ইসলামী একটি নিষিদ্ধ সংগঠনে পরিণত করেছিল। আল্লাহ রব্বুল আলমিন কোরআন হাকিমে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বন্দার যোগ্যতা চেষ্টার সীমা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে শুরু হয়। এক তারিখ এই দেশের প্রাণপ্রিয় সংগঠন জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করলো। পাঁচ তারিখ আর আজিম থেকে আল্লাহ তাদের ক্ষমতা রশি খেটে দিলেন, ঠিক কিনা? উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে যে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশকে কাজে লাগিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আগামীতে একটি শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে এবং সেই মিছিলের সহযাত্রী হচ্ছেন আপনারা, ঠিক কিনা? তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যেইভাবে কাদের মোল্লা রক্ত দিয়েছেন, যেইভাবে আল্লামা সাঈদী সাহেব শাহাদত বরণ করেছেন, যেইভাবে আমাদের সাতক্ষীরার সংগঠনের কর্মীরা ইসলামী আন্দোলন করার কারণে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে। প্রিয় কর্মী ভাইরা, আমরাও আজকে শপথ নেব, আমরা সিদ্ধান্ত নেব, আমরা আমাদের বাড়িঘর, সর্বোচ্চ আমাদের জানের কুরবানি করে শাহাদাতের তামান্না নিয়ে বাংলাদেশের এই সর্বদক্ষিণের উপজেলা টেকনাফের বাহারছড়া ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের একটি মজবুত ঘাঁটিতে পরিণত করার জন্য আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। এই সিদ্ধান্ত নিয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে আজকে সুন্দর আয়োজনের সময় দিয়েছেন এবং আমাদের সম্মানিত যারা মেহমান বৃন্দ এসেছেন, বাহারছড়ার আপামর জনসাধারণের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ এবং আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।